ফেনীতে বন্যা, এই বন্যার বিপদ থেকে বাঁচার জন্য আমরা দুইটি দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করে করব। এই বন্যার সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষগুলো অসহায় হয়ে পড়ে, তাদের কাছে খাবার পর্যন্ত থাকে না এবং তারা আশ্রয় নেওয়ার জায়গা পর্যন্ত পায় না। আলহামদুলিল্লাহ, অনেকেই আমরা বন্যায় দুর্যোগে বিপদে যারা পড়ে যায় তাদের পাশে আমরা অনেকেই দাঁড়াই। আমাদের কিছু করণীয় রয়েছে, আমরা যদি তাদের পাশে না দাঁড়াই তাহলে কিন্তু আমাদের বিপদ আসবে, তখন আমাদের পাশেও কেউ দাঁড়াবে না। এজন্য যখনই মানুষ বিপদে পড়ে যাবে তখন আমরা তাদের পাশে দাঁড়াবো। অসহায় মানুষের পাশে দাঁড়ালে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি হন। মানুষের উপকার করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। আমাদের কিছু করণীয় রয়েছে, করণীয়গুলো বলবো এবং আমরা দুইটি দোয়া করব। এক নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। হযরত ইউনূস আলাইহিস সালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন, তিনি পানিতে পড়ে গিয়েছিলেন, একটা মাছ তাকে খেয়ে ফেলেছিল। তিনটি বিপদের ভিতরে তিনি পড়েছিলেন। এক নাম্বার হচ্ছে তিনি রাতের অন্ধকারে পড়েছিলেন, দ্বিতীয় নাম্বার পানির নিচের অন্ধকার, তৃতীয় নাম্বার মাছের পেটের ভিতরের অন্ধকার। সেখানে তিনি এই দোয়াটা পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুতরাং আমাদেরকে বেশি বেশি করে এই দোয়াটা পড়তে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদেরকে ইস্তেগফার করতে হবে, তাওবা করতে হবে। আমরা প্রচুর পরিমাণে গুনাহের কাজ করে ফেলি, চোখের গুনাহ বেশি করি। বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন এসে আমরা এই পরিমাণ গুনাহের কাজ করছি, ফোনে ফোনে আমাদের এই পরিমাণ গুনাহ হচ্ছে আমরা কল্পনাও করতে পারছি না। সুতরাং আমাদেরকে তাওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। যখন সমাজের ভিতরে গুনাহ বেশি হয়ে যায়, জেনা ব্যভিচার বেশি হয়ে যায়, তখনই আল্লাহ তাআলার গজব আসে। সুতরাং আমাদের গুনাহের কারণে হয়তো আজকে ফেনীবাসীতে বিপদ আসছে, এছাড়া অন্যান্য সময় অন্যান্য জায়গায় বিপদ আসে। সুতরাং আমাদেরকে গুনাহ ছেড়ে দিয়ে ইস্তেগফার করতে হবে আর তাওবা করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা বেশি বেশি করে ইস্তেগফার করব, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন, দুর্ভিক্ষ আল্লাহ দূর করে দিবেন, আল্লাহ তাআলা বিপদ দুর্যোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। সুতরাং এই বন্যার সময় আমরা দুইটি আমল বেশি করব, দোয়া ইউনুস পড়ব বেশি বেশি করে, আর আমরা ইস্তেগফার আমল করব। আল্লাহ তাআলা হেফাজত করবেন। এবং আমাদের কিছু করণীয় হচ্ছে আমরা এই অসহায় মানুষের পাশে দাঁড়াবো, আমরা তাদের জন্য দোয়া করব, নামাজে তাদের জন্য দোয়া করব, আল্লাহ পানি দিয়ে আমার বাংলাদেশকে শেষ করে দিও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ কোনো দুর্যোগ এসে যাতে করে আমার পুরো উম্মত একসাথে ধ্বংস না হয়ে যায়। আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেছেন। সুতরাং আমরা জাতির জন্য দোয়া করব, বাংলাদেশের জন্য দোয়া করব। দেশের প্রতি ভালোবাসা রাখা এটা ইমানের অন্যতম একটি অঙ্গ। এজন্য দেশের প্রতি ভালোবাসা রাখবেন, দেশের মানুষের প্রতি ভালোবাসা রাখবেন, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বন্যার বিপদ থেকে বাঁচার তৌফিক দান করেন এবং সকল ধরনের আযাব গজব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত।